আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 12ই সেপ্টেম্বর 2025, 28শে ভাদ্র 1432, 19শে রবিউল আউয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, দূরে কিংবা কাছ থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon-এর এই গোস্তের ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানির গোস্তের বাজারে। আজকে হলিধানি বাজারে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো দই, ভুড়ি এবং পায়ার বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্ত, ভুড়ি এবং পায়ার বাজার দর।
হ্যাঁ ভাই,
বয়ান দিয়ে দিয়ে বলো, গোস্ত কত করে আজকে?
750 টাকা কেজি।
750 টাকা কেজি। আর দেশি এড়ে।
দেশি এড়ে, একদম দেশি এড়ে, কুচি কুচি করে কেটে কাস্টমারের প্যাকেট একটু পরে দেবো আমি ছেড়ে।
তারপরে
তারপরে এই যে
আরে ভুড়ি কত?
ভুড়ি 350 টাকা কেজি, পায়া সাইডে 2500 টাকা দাম গোশ নেবেন ভাই?
পায়া চারটে। হ্যাঁ হ্যাঁ।
কয় কেজি ভাই, কয় কেজি?
আজকে গোস্ত কত করে? 750। আর পায়া চারটে? পায়া চারটে কি ফ্রি দেবা দাদা? কথা বলছো না দেখছি।
ভাই?
পায়া
ভাইয়া সাইড আছে 4000, সাইড আছে 2500।
ও, চারটে 4000 আর চারটে 2500, মানে বড় আর ছোট, তাই তো? গোস্ত কত করে আজকে?
750,
750। আর পায়া চারটে
6,000, 6000।
6000। ভাই গোস্ত কত করে আজকে? 750। কম নেই?
হ্যাঁ, নিলি কম নেওয়া হবে, পাইকারি দাম আছে।
পাইকারি দাম আছে?
আছে আছে, মন মন নিলি কম আছে দাম।
আর পায়া কত?
পায়া 3000, 2500।
দাঁড়া ভাই, তাহলে এটা কি করে জয় করেছেন আজকে?
বড় ষাঁড়।
বড় ষাঁড়।
হ্যাঁ
তাহলে 750-র কম নেবেন না?
হ্যাঁ, এই যে কলাম পাইকারি দাম দেবো নিলি, আরে খুচরো 750 টাকা কেজি।
কুড়ি 750 টাকা।
হ্যাঁ, পায়া 2500 টাকা।
আর পায়া নেবেন কত চারটে? 2500।
হ্যাঁ,
ভুড়ি কি বিক্রি হচ্ছে?
350 টাকা কেজি আমাদের এখানে সবচেয়ে কম দাম।
কম দাম।
হ্যাঁ
এই জন্যই তো মানুষ ওই চলে গেছে হরিণাকুণ্ডুতে সকালবেলা করে।
হ্যাঁ, আসতেই হবে, আমার এখানে ভালো করে জবাই করি।
ভালো, এই যে আমাদের জামাই সকালবেলা ভোরবেলা চলে গেছে পান চিবাতে চিবাতে গোস্ত কিনতে হলিধানির বাজারে। Dakbangla Dorpon বাড়ি বসে বসে দেখে, আর আমাদের মেয়ে গুতিয়ে দিয়েছে আজকে, তাড়াতাড়ি ওঠো।
কাকা, আজকে সকাল করে সকাল করে দই।
হ্যাঁ, সকাল করে দই।
কত করে হবে না আজকে?
160 টাকা।
160 টাকা। কম টম কি হবে না নে?
হইলো, এক 5 টাকা কম হইলো, বউনির সময় দেবো।
ও, বৌনির সময় 5 টাকা কম।
হ্যাঁ, একটা নিচে দেওয়া যাবে না।
আর কাকা তো বিরাট অফার দিয়ে 5 টাকা কমিয়ে দিয়ে সকালবেলা করে।
সকালবেলা 5 টাকা কমিয়ে দিয়ে।
ভাই, গরুর গোস্ত কত আজকে? 750। ভাই, পায়া শোনা আসছে না কেন ভাই আজকে?
3500।
3500, সাইডটে 3500 পায়া। আর ভুড়ি আছে নাকি? 350।
আবার কত নিয়ে?
কালকে এক ইন্ডিয়াতে এক ভাই আমার টেলিফোন করে বলছে, ভাই, তোমরা যে পায়া কেন সাইডটে, আমরা একটা গরু ছোট বাছুর হয়ে যায়। ইন্ডিয়ায় 200 টাকা করে কেজি। দাদা, শুধু চর্বি কাটছেন না আছে গোস্ত কাটবেন?
গোস্ত নিয়ে যান, গোস্ত তো কাটবেন কোথায়?
গোস্ত কত করে আজকে?
750।
750। এই যে দাদা, গোস্ত হচ্ছে 750।
সেই গোস্ত।
সেই গোশ। তাই কি গরু জবাই করেছেন আজকে?
আইডিয়া করে তো সেই সাড়াই।
এইটা তাও সাড়ে রে।